কালিমায়ে তয়্যিবা। কালিমায়ে তয়্যিবা।
হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি ইনশাল্লাহ। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বাবু তোমরা ভালো আছো তো ইনশাল্লাহ? আচ্ছা, কি হয়েছে, ক্লাস হইতেছে?
জি ক্লাসে।
আচ্ছা ঠিক আছে। তো গত রাত্রে আপনার সাথে ফোনে মনে হয় কথা হলো।
জি আমার সাথে ফোনে কথা হয়েছে।
তো আমার যে সিএনজিতে গাড়িতে খাসি, তারপরে বাজার সদাই এগুলো সব আছে, তো একটু ওগুলো নামে নেওয়ার ব্যবস্থা করেন ইনশাল্লাহ।
জি জি
তো ঠিক আছে।
মামুন
আর ইয়া খাসি জবাই করার মতো লোক আছে? ও আপনারাই তো জবাই করেন, বুঝতে পারছি।
জি লোক আছে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন, আমরা আজকে এই মাদ্রাসায় মেহমানদারি করাবো। আপনার মাদ্রাসার নামটা একটু বলেন।
সুলাত্তার দারুল উলুম হাফেজিয়া কওমি মাদ্রাসা।
আচ্ছা, কওমি মাদ্রাসা। আপনি এখান এখানে কয়জন হুজুর আছে?
হুজুর আছে আমরা তিনজন, একজন বাবুর্চি আর ছাত্র আছে আপনার।
আর ছাত্র মহিলা, মহিলা শাখাও আছে তো?
জি মহিলা শাখা ওই পাশে আমাদের ছাত্র ছেলে আছে আপনার চল্লিশ জন, আর আপনার মহিলা শাখায় আছে আপনার চল্লিশ জন।
আচ্ছা, চল্লিশ আশি জন।
জি
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা একটা খাসি নিয়ে আসছি, হবে না ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ হবে।
আচ্ছা ঠিক আছে। তো ওগুলো একটু নামায় নেওয়ার ব্যবস্থা, এমনি দেরি হয়ে গেছে তো আমাদের মেলা টাইম আছে।
জি
এখন কটা বাজে? নটা, নয়টার মতো আর কি। আচ্ছা ঠিক আছে।
জি নয়টা।
তো আমাদের ইয়া বাজার সব চলে আসছে।
জি আলহামদুলিল্লাহ।
দই কই? দই কেক কই ভিতরে রাখছে, দেখি দেখি।
জি দইও আছে। বের করো।
আচ্ছা দইগুলা একটু, ও আচ্ছা, কেকটা একটু ফ্রিজে রাখবেন, যেহেতু আমরা আর একটু পরে দইটা ফ্রিজ আছে।
জি
আচ্ছা তো ঠিক, খাসি কই? ও নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। কি হলো, খাসি আসতে চাচ্ছে না দেখি। শিলে খাসি বুঝছেন আমরা। হ্যাঁ তো আমাকে বলছে যে চোদ্দ কেজি গোস ইনশাল্লাহ হবে। ধরো ধরো বাবু, তুমি ছোট, ধরো তো দেখি, আসো। হ্যাঁ ধরো, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ আসো, তুমিও ছোট আসো, ছোট মানুষ আসো, ধরো।
ফারহান গো, ফারহান যাও যাও যাও।
হ্যাঁ তোমার নাম কি?
বিনয় সরকার।
আচ্ছা ওই যে দেখো আবার তোমার ইয়ে করবে। আচ্ছা ঠিক আছে হুজুর, সময় বেশি নাই তো তাহলে একটু জবাই করে দিয়ে দেন ইনশাল্লাহ। আজকে মেহমানদারি হবে আহ নুরুন নাহারের পক্ষ থেকে, বুঝছেন তো? নুরুন নাহারের পক্ষ থেকে আহ খাসিটা জবাই হবে। তো দোয়া করবেন নুরুন নাহার আম্মার জন্য দোয়া করবেন, কারণ ওনার আম্মা যে নিয়তে এটা ইয়া করছে, আল্লাহ পাক যেন তার নিয়তকে কবুল করেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পাক যেন রক্ষা করেন।
ঠিক আছে না ইনশাল্লাহ? আচ্ছা ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের।
যান নিয়ে যান।
আচ্ছা, আমাদের এটা হলো মহিলা শাখা। এটা হুজুর, এটা মহিলা শাখা না? আচ্ছা, আর আমাদের রান্নার কার্যক্রম অলরেডি চুলা টুলে রেডি শুরু হয়ে গেছে। এখন খাসিটা জবাই করে হয়ে গেলে ইনশাল্লাহ আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। হুজুর, একটা জিনিস দেখতেছি নতুন, আমাদের এই বগুড়াতে এই ঠ্যাং ছিলা ঠ্যাং টাং নাই।
হ্যাঁ ঠিক,
তো হুজুর কেমন মাথা টানালো উপরে?
উনি জামালপুরের লোক তো, মানে মাথায় আগে টাঙ্গায়, ওই জামালপুর
আপনাদের ওইদিকে এরকম করে তাহলে কি সুবিধা হয় এরকম?
জি, সুবিধা হবে।
আচ্ছা দেখি আজকে যদি এরকম সুবিধা হয় তাহলে আমরা এরকমই করব।
সে তাই তো করবো আমরা।
দর্শক, হুজুর মনে হয় খুব এক্সপার্ট নাকি, এই
হ্যাঁ,
এই আলহামদুলিল্লাহ মাদ্রাসার
মাঝে মধ্যে করা লাগে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আপনার পরিচয়?
আমার পরিচয়, গ্রামের নাম সোলার তাইর।
আচ্ছা,
আমি এই যে ইয়া মসজিদের চাকরি, হাফেজখানা মসজিদের চাকরি করি,
ও আচ্ছা আচ্ছা, মাদ্রাসা খেদমত করেন না? হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
মাদ্রাসারও খেজমত করি আমি।
দর্শক, আমরা দেখতে থাকি হুজুররা কেমন করে কাজ করে। তো আমাকে বলতেছে যে আপনার কোনো কিছু করতে হবে না, খালি বসেন। আর আমার তো এমনিতেই একটু কোমরের ব্যথা, তা বসেই থাকা লাগবে। হুজুর কি এটা একবারে প্যান্ট শার্ট খুলে নিয়ে হইতেছেন? হ্যাঁ, মনে হচ্ছে যে জামা খুলতেছে। তো এরকম করে যে ইয়া করে হলো সৌদিতে দেখলাম ক্রেনের সাথে লাগাইয়া একবারে ছিলে নাই, প্রচুর চর্বি। কোথায় ইয়া ইয়া মানে কাটাকাটি করবে কোথায়? হ্যাঁ, কিছু পারে নিতে হবে না? আচ্ছা,
তোর কাগজ কাগজ নিয়ে একটা কাগজ কাগজ কি আছে দেখছো? ইয়া ছোট উমরের ক বাইর করে নিস।
না না না, একবার খাওয়া দাওয়া করেন।
বিসমিল্লাহ। প্রচুর চর্বি হুজুর, চর্বি। আচ্ছা, হুম, আপনি কাটেন। কত বড় সাইজ করে নিতেছেন? হ্যাঁ, একটু বড় বড় করেই থাকবে, ঠিক আছে? হ্যাঁ নাও। আচ্ছা, আমাদের গরম পানিটা উঠে দিলে ভালো হয়। এটাতে এটা ধুয়ে নাও, ধুয়ে নাও।
এখন শুরু হবে হলো লাঠি খেলা। হুজুর এটা এদেরকে বাঁধতে দিবেন, একেবারে কেউ যেন দেখতে না পারে। কে আগে মারবা? আচ্ছা সবাই আগে না, এক মিনিট থেকে যাই দেখি। বিসমিল্লাহ। তুমি ইয়া খুট যে আগে ভাঙতে পারবে। আচ্ছা নাও। আচ্ছা এই যে লাঠি এখন, হ্যাঁ ধরো, যাও, তিনটার যে কোনো একটা ভাঙলে হবে। যাও আগে যাও, হ্যাঁ যাও, কেউ কিছু বলবো না, আমরা বলবো না, ঠিক আছে? আচ্ছা ও হুজুরের মাথার যেন মারো না। হ্যাঁ যাও, একবারই একবারই, যেখানেই মারবে সেখানে একবারই। লাঠি উপর মুখ করো, উপরে তোলো, হ্যাঁ আলোক করো। এখন যাও, হুম মারো একটা বাড়ি। এই খাড়া দিকে উপরের দিকে একবারই, এই ওইভাবে খাড়া, মাথার উপরে তুলে পারি, হ্যাঁ একবারই, হ্যাঁ হ্যাঁ বাস। এই যে এই দেখো, এই যে এই যে হয়নি, হ্যাঁ এই যে এরকম করে যাইয়া এরকম করে যাবা, যাইয়া তারপরে বাড়ি দিবা। হ্যাঁ আচ্ছা আগে হুজুর দেন দেন তাড়াতাড়ি বেঁধে দেন, চোখ যেন দেখতে পারে না। আচ্ছা ঠিক আছে, সবাইকে একসাথে লাইন করে দেন। এই হলো আজকের কার্যক্রম। এইদিকে গোস্ত খাসি কাটাকাটি করা হইতেছে, এইদিকে বাচ্চারা খেলাধুলা করতেছে, এইদিকে আহ খালারা ইয়া করতেছে, এই যে পেঁয়াজ মরিচ আদা রসুন এগুলো সব রেডি করে নিতেছে। ওইদিকে ওটা কি ডিম সিদ্ধ হইতেছে খালা? ডিম সিদ্ধ হইতেছে। হ্যাঁ হ্যাঁ আছে আছে, হ্যাঁ যারা যারা খেলা হয়েছে ওই পাশে পার হয়ে যাও। হ্যাঁ আমরা হ্যাঁ যে কোনো একবারই, দুইবারই না। আচ্ছা হ্যাঁ
দেন বাড়ি দেন।
এই ভাঙছে ভাঙছে, কিন্তু বাড়িতে ভাঙে না, এদিকে সরে। আচ্ছা যাই হোক, এটা ধরলাম। বিজয়ী হয়েছে কি নাম? হজরত আলী। দাঁড়াও ওখানে, হজরত আলীর নাম মনে রাখেন। হুজুর গোস কেমন হলো?
জি আলহামদুলিল্লাহ, মাথা ঠ্যাং ঠ্যাং সব আপনার চোদ্দ কেজি পার হবো ইনশাল্লাহ।
আচ্ছা চোদ্দ কেজি পার। কষাই বলছিল যে যদি চোদ্দ কেজি না হয় তখন আমাকে কইন।
জি চোদ্দ কেজি পার হবো।
তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, চোদ্দ কেজি হলে কলিজা গুলো সব কেটে দেন, কলিজা খেতে। এখন হুজুর ওমরা হাড়ি ভাঙ্গা খেলা হয়ে গেছে, তো এখন মুরগ লড়াই হচ্ছে। এই যে মুরগ লড়াইয়ের জন্য বাচ্চারা আহ বাচ্চাদেরকে রেডি করতেছে। হ্যাঁ সবাই রেডি তো? রেডি নাও, হাততালি দিলে সবাই ভিতরে লেগে যাবা। হ্যাঁ নাও, পাও পাও হাত বেঁধে নাও, বেঁধে নাও, এরকম এরকম করে এরকম করে। হ্যাঁ নাও, আচ্ছা হ্যাঁ রেডি, যাও নাও শুরু। আচ্ছা আচ্ছা, এ যায়, যে পরে যায় তাই আউট, যে পরে যাবে সে আউট। হ্যাঁ শুরু হয়ে গেছে মুরগ লড়াই যুদ্ধ, শুরু হয়ে গেছে মুরগ লড়াই যুদ্ধ। আচ্ছা আচ্ছা যাও যাও। হ্যাঁ দেখি দেখে দুইজন। আচ্ছা ফার্স্ট এটা আর সেকেন্ড এটা। আচ্ছা ফার্স্ট সেকেন্ড। আগেকার খেলায় ফার্স্ট কে হজরত, আর এখানে ফার্স্ট হ্যাঁ মনে রাখেন।
সাকিব।
আচ্ছা দ্রুত তো। হ্যাঁ কে কে গেল? হ্যাঁ চলতে থাক চলতে থাক। হ্যাঁ কে গেছে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ কে কে ফার্স্ট? গোস্ত মাশাআল্লাহ ভালোই মনে হয়েছে। কিরকম হতে পারে?
আপনার চোদ্দ কেজির উপর হবো ইনশাল্লাহ।
চোদ্দ কেজি পার।
জি ইনশাল্লাহ।
যাক তাহলে কষাই খারাপ বলে নেই।
জি।
আচ্ছা তো ঠিক আছে ইনশাল্লাহ ধুয়ে পরিষ্কার করে আমরা রান্না উঠাই দিই। হ্যাঁ ইনশাল্লাহ।
এই কেকটা কাটবো হলো, আচ্ছা এটা হলো, আর ইয়ে কই চাকুটা, প্লাস্টিকের চাকু। আচ্ছা ধরো, এখানে কোনো ইয়া না, তোমাদের এমনি নুরুন নাহার, এই যে নুরুন নাহার লেখা আছে, ওনার পক্ষ থেকে খাওয়ানো হচ্ছে, বুঝতে পারছো? আচ্ছা তোমরা বিসমিল্লাহির রহমানির রাহিম বলে কেটে নাও। বিসমিল্লাহির রহমানির রাহিম। আচ্ছা বাস কাটো, আবার এদিকে কাটো। হ্যাঁ বাস দিয়ে দেন। হুম দেন, ঢেলে দেন।
যে ছিটবো না।
হুম ছিটবে না, না নাড়া দেন।
আর একটু পরে নামাজ পড়ে যাবা, খাওয়া দাওয়া করে।
আচ্ছা গোসল করতেছে এরা।
হুম, দেন, ঢেকে দেন এখন। ইয়া আচ্ছা, কসলাই নেন। হুম, মিস করেন। হ্যাঁ, দেখেন দেখেন, হ্যাঁ, দলা ভাঙেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আমাদের মেহমান দস্তরখানায় বসে গেছে, আমাদের রান্নার কার্যক্রম শেষ, নামাজ পড়ে এসে মেহমানরা দস্তরখানায় বসে গেছে। আজকের যে হুজুর মেহমানদারি, এই মেহমানদারিটা হচ্ছে আহ নুরুন নাহারের পক্ষ থেকে ওনার আম্মা খাস করে দোয়া চাইছে। আমরা দোয়া করব ওনার আম্মার যেন আহ নিয়তটাকে আল্লাহ পাক যেন কবুল করেন। আচ্ছা, তো এই জন্য আমরা সবাই দোয়ায় শরীক হই ইনশাল্লাহ। আপনারা দিতে থাকেন। আচ্ছা, আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ নুন্না হারাফা মাওলা, ইয়াল্লাহ তিনার মার জন্য দোয়া চাইছে মাওলা। ইয়াল্লাহ তুমি তো সবকিছু কন্যাওয়ালা করো মাওলা। ইয়াল্লাহ এই মাসুম বাচ্চাদের মাওলা তলবে আলেমদের খানার ব্যবস্থা করে দিয়েছে মাওলা। ইয়াল্লাহ যাদের দিকে চাইলে মাওলা, ইয়াল্লাহ তুমি সগীরা গুনাহ মাফ করে দাও মাওলা। ইয়াল্লাহ ইতিম অসহায় বাচ্চাদের মাওলা খানার আয়োজন করেছে মাওলা। ইয়াল্লাহ তিনার মায়ের নেক মাকসাদ তুমি পূরণ করো মাওলা। ইয়াল্লাহ যে উদ্দেশ্য করে মাওলা, ইয়াল্লাহ মাসুম বাচ্চা ইতিম বাচ্চাদের খানার ব্যবস্থা করেছে মাওলা। ইয়াল্লাহ তিনার মনের আল্লাহ তিনার মায়ের মাওলা আল্লাহ মনের আশা তুমি পূরণ করো মাওলা। আল্লাহ নুন হারাফার মায়ের মনের আশা তুমি পূরণ করো মাওলা। ইয়াল্লাহ তিনাকে মাওলা সমস্ত আপদ বিপদ থেকে হেফাজত করো মাওলা। আল্লাহ আসমানি বালা থেকে হেফাজত করো মাওলা, জমিনি বালা থেকে হেফাজত করো মাওলা। আল্লাহ আসমানি বালা জমিনি বালা হাওয়ার বালা থেকে হেফাজত করো মাওলা। আল্লাহ জিন শয়তান মানুষ শয়তানের চক্রান্ত থেকে তাকে তুমি হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ এই মাসুম বাচ্চাদের মেহমানি দ্বারা মাওলা এদের ওসিলা করে মাওলা তেনাকে মাওলা আল্লাহ সমস্ত মাওলা আপদ বিপদ থেকে হেফাজত করো মাওলা। রাব্বাল আলামিন বিশেষ করে মাওলা আল্লাহ যে উদ্দেশ্য করে মাওলা আবার ফরিয়াদ জানাইতেছে মাওলা, নুন হারাফা মাওলা ছাত্রদের খানার ব্যবস্থা করেছে মাওলা। ইয়া আল্লাহ ইতিম অসহায় বাচ্চা মাওলা, ইয়া আল্লাহ ইনাদের মাওলা একবেলা খানার ব্যবস্থা করেছে মাওলা। আল্লাহ সারাদিন যারা কোরআন শরীফ পড়ে মাওলা, ইয়া আল্লাহ তাদের মাওলা কোনো গুনাহ নেই মাওলা। আল্লাহ তাদের হাতের ওসিলা করে মাওলা, তাদের ওসিলা করে মাওলা আল্লাহ নুন হারাফার মায়ের মাওলা মনের আশা তুমি পূরণ করো মাওলা। রাব্বাল আলামিন তুমি আমাদের সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام عن المسجد الحرام أن تعتدوا.
তাহলে তোমরা খেলাধুলা করে কেমন মনে ইয়া ভালো লাগছে? আচ্ছা, ওই হাড়ি ভাঙ্গা যে ফার্স্ট হয়েছে সে কি নাম জানি? হ্যাঁ, হজরত কে কে তুমি?
সেটা বলেন,
আচ্ছা থাকো ওখানে থাকো। দেন হুজুর প্রথম পুরস্কার দেন।
আপনার হাত দিতে।
আচ্ছা, আর এটা কি জুস লেমন নাও। আচ্ছা, খুশি তো? আচ্ছা, আর দ্বিতীয় খেলাতে কে ইয়া বিজয়ী হয়েছিল? হ্যাঁ, সাকিব কে তুমি?
সাকিবকে।
আচ্ছা, মোরগ লড়াই নাও। আচ্ছা, তৃতীয়তে পুরস্কার সেকেন্ড হয়েছে কে? সিয়াম। আচ্ছা সিয়াম, ঠিক আছে হুজুর, তাহলে আমি আসি ইনশাল্লাহ।
জি জি
আর দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ তোমরা আচ্ছা ঠিক আছে, মিলবের সাহেব থাকো, হ্যাঁ কেউ যেন দুষ্টুমি করো না।
আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।